মজা পাবে না। শহরের মানুষ গ্রামের এসব খালবিল কাদা একদম পছন্দ করবে না। আরে হবে হবে, শহরে বড় হলেও ওদের মধ্যে গ্রামের জন্য অনেক ভালোবাসা আছে। তুই শুধু খেয়াল রাখবি সাথীর যেন যত্নের কোনো ত্রুটি না হয়। তাছাড়া ওর সাথে হয়তো ওর দু একজন বন্ধু আসতে পারে। মনে রাখবি, এটা কিন্তু সাথীর মামা বাড়ি, তাই সম্মান রক্ষার দায়িত্ব কিন্তু আমাদের। বাবা, তুমি বড্ড বেশি কথা বলো। আমি তো বললাম সাথী আপুর যত্নের কোনো ত্রুটি হবে না, তুমি শুধু শুধু এত চিন্তা করছো। চলো বাজারে চলো, আজকে বাজারে সবচেয়ে বড় মাছটা কিনে আনবো।
ভেবেছিলাম সময় হলে অন্য কোথাও বেড়াতে যাব, আর তুই কিনা শেষ পর্যন্ত এই অজপাড়া গায়ে বেড়াতে নিয়ে এলি। এত সহজে ভেঙে পড়লে হবে? আগে কয়েকদিন ঘুরে ফিরে দেখ, এই গ্রামটা তোর কাছে অনেক আপন মনে হবে। আমার মামা মামিকে তো চিনিস না, ওরা খুব ভালো মনের মানুষ। আচ্ছা ঠিক আছে, কিন্তু এই গ্রামে দেখার মতো কি আছে? সত্যি কথা বলতে এই গ্রামে দেখার মতো কিছুই নেই, কিন্তু এই গ্রামে অনেক পুরনো একটা বটগাছ আছে, যার নাম অচিন বৃক্ষ। লোকে বলে এই গাছের নাকি অনেক আধ্যাত্মিক ক্ষমতা রয়েছে। তোর কথা শুনলে রাগে একেবারে গা জ্বলে যায়। গাছের আবার আধ্যাত্মিক ক্ষমতা কিসের? এসব অশিক্ষিত মূর্খদের মধ্যে তুই আমাকে নিয়ে এসেছিস। একজন ডাক্তার হয়ে শেষ পর্যন্ত কিনা এসব আমাকে বিশ্বাস করতে হবে? বিশ্বাস করলে করবি, না করলে না করবি, তোকে তো কেউ জোর করেনি। আয় সামনে এগিয়ে যাই। ওই তো আমার মামাতো ভাই ওখানে দাঁড়িয়ে আছে। রতন, এদিকে আয়।
যাক আপু, অবশেষে এত বছর পর তুমি আমাদের গ্রামে এলে। তোমার সাথে এটা কে? নিশ্চয় তোমার কোনো বন্ধু হবে।
হ্যাঁ, ও আমার খুব ভালো বান্ধবী, ওর নাম হলো রূপা। ও কিন্তু অনেক বড় ডাক্তার। শোন, আমার বান্ধবীকে তোদের গ্রামে বেড়াতে নিয়ে এসেছি, খুব ভালো করে আমাদের গ্রামটা ঘুরিয়ে দেখাবি।
আরে বাবা, এসব নিয়ে তুমি চিন্তা করো না, আমি থাকতে তোমার কোনো চিন্তা নেই। তাছাড়া বাবা তো বারবার বলেই দিয়েছেন তোমাদের আপ্যায়নের দায়িত্ব পুরোটা আমার।
তোর ছোট ভাই তো অনেক ট্যাক ট্যাক করে কথা বলে। আচ্ছা, তোমাদের গ্রামে নাকি অচিন বৃক্ষ নামে একটা বৃক্ষ আছে, তা বলো তো এই বৃক্ষে কি আধ্যাত্মিক ক্ষমতা রয়েছে?
আর বলো না আপু, হয়তো তুমি বিশ্বাস করবে না, কিন্তু এই গাছের নিচে বসে যদি একবার কিছু চাওয়া হয় তাহলে সেই ইচ্ছাটা পূরণ হয়।
আরে ধুর, এসব মানুষের বানানো গল্প, কিছু হয়তো কাকতালীয় মিলে যায়, তাই বলে গাছ আবার মানুষের মনের ইচ্ছা পূরণ করে কি করে?
তোমরা শহরের মানুষ, এসব জিনিস তোমরা বিশ্বাস করবে না। তবে একদিন তোমাকে এই গাছটা দেখিয়ে নিয়ে আসবো, তুমি দেখে বুঝতে পারবে এই গাছটা কোনো সাধারণ গাছ নয়।
আচ্ছা ঠিক আছে, এখন বাড়ি যাব কি করে বলতো? হাঁটতে কিন্তু পারবো না, শরীর এমনিতেই অনেক ক্লান্ত। তুই এক কাজ কর, বড় একটা রিক্সার ব্যবস্থা কর।
এটা শহর না আপু, যেখানে সেখানে রিক্সা পাবে না, বাকি পথ তোমাকে পায়ে হেঁটেই যেতে হবে। তবে চিন্তা করো না, আর মাত্র চার পাঁচ মিনিটের মধ্যে আমরা বাড়িতে পৌঁছে যাব।
পরের দিন বিকেলবেলা ওরা সবাই মিলে গেল বৃক্ষ দেখতে। সে অচিন বৃক্ষের নিচে বসেছিল একজন বৃদ্ধ মহিলা।
এই তো আপু, এই হলো সেই অচিন বৃক্ষ, যে বৃক্ষ দেখার জন্য তুমি পাগল হয়ে গেছো। দেখো গাছটা কত বড়, দেখে কেমন ভয় লাগে না?
আমি পাগল হয়েছি তোকে কে বলল? এই গাছ দেখার জন্য অস্থির হয়েছে রূপা। দেখলি না সকাল থেকে বারবার বলছিল বৃক্ষটি দেখতে যাবে। কিন্তু আমার কাছে দেখে তো একদম স্বাভাবিক মনে হচ্ছে। একটু পুরনো গাছ, কিন্তু অনেক শক্ত। দূর থেকে দেখলে কি সবকিছু স্বাভাবিক মনে হয় না মা? এই গাছ স্বাভাবিক না, এই গাছের অনেক ক্ষমতা। বুড়িমা, তোমাকে তো ঠিক চিনতে পারলাম না, তুমি কি এখানেই থাকো?
বুড়িমা এই গ্রামেই থাকে। বুড়িমার ছোট একটা কুড়েঘর রয়েছে। রাতের বেলা বুড়িমা এখানে ঘুমায়, আর দিনের বেলা মানুষের বাড়িতে ভিক্ষে করে।
এই গাছের কি সব আধ্যাত্মিক ক্ষমতা আছে তা আমাদেরকেও একটু বলুন। কি ক্ষমতা আছে এই গাছের বুড়িমা? তোমাদের বললেও তো কোনো লাভ হবে না, কারণ তোমরা শহরে মানুষ, এসব কথা হয়তো কখনোই বিশ্বাস করবে না।